হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে আসলাম অ্যান্ড এই ভিডিওটাও বেশ পুরাতন, আলসেমি করে এডিট করা হচ্ছিল না। যাই হোক, আজকে আমরা আচার বানাবো আর পিঠা বানাবো আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। এই বড়ইগুলো কিন্তু গত বছর আমার শাশুড়ি ফ্রিজে ফ্রোজেন করে রেখেছিল। এখানে কিন্তু অনেকগুলো বড়ই আছে, অর্ধেকটা দিয়ে আমি আচার বানাবো, বাকি অর্ধেকটা রেখে দিব। শুভ যখন মালয়েশিয়াতে ব্যাক করবে আমার ভাইয়ের জন্য আরও বাকিটা দিয়ে আচার বানিয়ে দিব। আর আমাদের গ্রামে অনেক বড় একটা বড়ই গাছ আছে, সেখান থেকে প্রতি বছর আমরা অনেক বড়ই কালেক্ট করি। আর এবারে গ্রাম থেকে আসার সময় আমার শাশুড়ি এই নারকেল দিয়ে দিয়েছিল, নারকেলের পানি আর নারকেল খাবো এখন আমি। আর একটু আগে যে বোটা ছাড়ানো বড়িগুলো সেগুলো পানিতে ভিজিয়ে রাখা হয়েছে। এখন আগে পিঠা বানাবো, এরপর বড়ইয়ের আচার বানাবো। এতে করে বড়ই যে শুকিয়ে গেছিলো আগের চেয়ে কিছুটা ফুলে থাকবে পানিতে ভিজিয়ে রাখার ফলে। বড়ই পানিতে ভিজতে ভিজতে আমরা এর মাঝখানে নারকেল মুড়ি খেয়ে নিব, বাসার সবাইকে দিয়েছিলাম। অন্যদিকে আমার ভাবি পিঠা বানানোর জন্য সব কিছু নিয়ে এসেছে যা যা লাগে। আজকে আমরা ভাপা পিঠা খাবো। আর এই পুরো শীতকালে আমাদের বাসায় বেশ কয়েকবারই ভাপা পিঠা বানানো হয়েছে, অন্যান্য পিঠাও ছিল কিন্তু সবগুলো তো আর ভিডিও করা হয় না, যেহেতু আজকে আচার বানাবো তাই প্রথম থেকে ভিডিও করছিলাম। আর আজকে পিঠাও বানানো হলো, তাই আজকের পিঠার ভিডিওগুলো আমার কাছে রয়ে গিয়েছিল। রেসিপি দেওয়ার কিছুই নেই, সবাই এই পিঠা বানাতে পারে। ভাপা পিঠা সবচেয়ে ইজি পিঠাগুলোর মধ্যে একটা। আর অনেক সময় বাইরেও ভাপা পিঠা বিক্রি করতে দেখা যায়, আমি সেখান থেকেও খেয়েছি। বাইরের পিঠা আর বাসায় বানানো পিঠার মধ্যে অনেক তফাৎ। আমাদের আজকে পিঠাগুলোর সাইজ হচ্ছে মিডিয়াম, কিন্তু যখন কিনা আমরা গ্রামে যাই তখন তো মাটির চুলায় রান্না করা হয় এবং এক একটা পিঠার সাইজ এত বড় থাকে, একটা পিঠা খেয়েই পেট এবং মন ভরে যায়। এক একটা পিঠা হতে তিন থেকে চার মিনিট লাগে। আর একদম ফার্স্ট যে পিঠাটা, এটা আমি আমার হাজব্যান্ডকে দিব টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। আর ভাপা পিঠায় নারকেল এবং গুড় আমার কাছে বেশি পছন্দ, কম হলে আমার অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমরা পিঠে পুলির আয়োজন শেষ করে এখন আচার বানাতে চলে গিয়েছি। পুরো আচারটাই হবে সরিষার তেলে, এতে করে খেতে ভালো লাগে আর খুব ভালো একটা স্মেল আসে। কিছু কাঁচা রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন আর কি, আর সাথে আনুষঙ্গিক যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দিলাম। ও বাই the way, আজকে কিন্তু আমি আরেকটা আচার বানাবো, সেটা হচ্ছে জলপাইয়ের আচার। আপনারা বলতে পারেন এই সিজনে এখনই কিভাবে জলপাই পেলাম। এটা হচ্ছে আমাদের গ্রাম থেকে আসা ডিপ করা জলপাই। গ্রামে যেহেতু আমাদের বাগান আছে, সব রকম ফলই পাওয়া যায় সেখান থেকে, কিন্তু যেহেতু আমরা গ্রামে থাকি না তাই আমাদের জন্য সব কিছুই ডিপ করে রাখা হয়। যখন যে গ্রামে যায় বা গ্রাম থেকে আসে তখন তার কাছে দিয়ে পাঠানো হয়। এরপরের দিন আমের আচারও বানানো হয়েছিল, কিন্তু সেগুলোর ক্লিপ আর অ্যাড করতে মনে নেই। এনিওয়ে, আমি বড়ইয়ের আচারে কিছু চিনি আর বেশিরভাগটাই গুড় দিয়ে বানিয়েছিলাম। বড়ইগুলোকে সিদ্ধ হবার জন্য ঢেকে দিয়ে পাশের চুলায় আমি জলপাইয়ের আচারটাও বসিয়ে ফেলবো। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই ছিল আজকের ভিডিও। দুইটা আচার আর পিঠা নিয়ে ছিল আমার ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।